প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু আবার চলে এলাম blackboard মাধ্যমে তোমাদের সাথে নতুন একটা টপিকের নতুন একটা ক্লাস নিয়ে। এখন আমি খুবই ভালো মতন হাড়ে হাড়ে টের পাচ্ছি যে খাদ্যাভাবে হচ্ছে গিয়ে আমাদের শরীরের এনার্জি লেভেল খুবই কমে যায়, খুবই ড্রপ খায়। খাদ্যই আসলে আমাদের শরীরের শক্তি যোগায়। তো এখন শরীরের শক্তি কমে গেলেও আমাদের কোষগুলো কিন্তু ঠিকই সবসময়ই হচ্ছে গিয়ে বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকে। কোষের কার্যকলাপ কিন্তু কখনোই হচ্ছে গিয়ে কি হয়, অফ থাকে না। তো বুঝতেই পারছো, কোষ, কোষের কথা নিয়ে আসলাম। সো আমরা আজকে কোষ নিয়েই পড়াশোনা করব। এখন কোষ কত প্রকার? কোষ হচ্ছে কি দুই প্রকার, প্রোক্যারিওটিক, ইউক্যারিওটিক। ইউক্যারিওটিক কোষ হচ্ছে কি সুগঠিত কোষ, যার ভিতরে সকল কোষীয় অঙ্গাণুগুলো মোটামুটি ভাবে আছে। এখন ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে কিন্তু আবার হচ্ছে গিয়ে দুই ধরনের কোষ আছে। কি? উদ্ভিদ কোষ, প্রাণী কোষ। দুটোই হচ্ছে গিয়ে জীব, এবং দুটো জীবের মধ্যে হচ্ছে গিয়ে অনেক বেশি পার্থক্য আছে, এবং তাদের কোষীয় অঙ্গাণুর ভিতরেও এই কারণে স্বাভাবিকভাবে হচ্ছে গিয়ে বেশ পার্থক্য আছে। তো আজকে আমাদের হচ্ছে গিয়ে টপিক হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী কোষের মধ্যে এই পার্থক্যগুলো জানা। এখন উদ্ভিদ এবং প্রাণী কোষের পার্থক্য জানার ক্ষেত্রে আগে আমি হচ্ছে তোমাদের সাথে আমার মনে হয় যে যদি আমি স্বাভাবিকভাবে চিন্তা করি যে কিসের জন্য এই কোষীয় অঙ্গাণুগুলোর মধ্যে পার্থক্য থাকবে, অবশ্যই কিন্তু এর পিছনে যেমন প্রাণীরা হচ্ছে গিয়ে কথাবার্তা বলতে পারে, হাঁটতে চলতে পারে, তাদের হচ্ছে গিয়ে একটা ব্রেইন আছে, স্মৃতিশক্তি আছে। উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা এরকম না, তারা কিন্তু হচ্ছে গিয়ে যে জায়গায় থাকে ওই জায়গাতেই বড় হয়, তারা চলা মানে স্বাভাবিকভাবে হচ্ছে গিয়ে চলাচল করতে পারে না। আহ এরপরে কি, ও আচ্ছা, এরপরে হচ্ছে খুবই একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে কি উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে, কারণ এটা হচ্ছে গিয়ে সবুজ, আহ এরা হচ্ছে গিয়ে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করে। কিন্তু প্রাণী সে কিন্তু মানে আমরা কিন্তু আসলে পারতপক্ষে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারি না। আমরা আমাদের খাদ্যের ক্ষেত্রে হচ্ছে গিয়ে মুখাপেক্ষী হচ্ছে গিয়ে অন্য প্রাণীদের এবং উদ্ভিদের। এখন আমরা যদি উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের এই দুইটা ফিগার বা ছবি দেখি, তাহলে আমাদের চোখে প্রথমেই পড়বে যে উদ্ভিদ কোষটা হচ্ছে গিয়ে চতুর্ভুজ বা হচ্ছে গিয়ে যে ভুজাকৃতির, আহ এবং প্রাণী কোষ হচ্ছে গিয়ে একদম গোল সাইজের। সো এটাই একটা কিন্তু পার্থক্য হয়ে গেল যে উদ্ভিদ কোষের ক্ষেত্রে হচ্ছে কি এরকম বিভিন্ন শেপ থাকবে, রেক্টাঙ্গুলার শেপ থাকবে, আর animalcells হচ্ছে গিয়ে একদমই গোলাকৃতির হবে। এরপরে এই ছবিটাতে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষই সেম সাইজের লাগলেও, যদি সেম সাইজও না, উদ্ভিদ কোষকেই কিন্তু আমার মনে হচ্ছে যেখানে ছোট লাগছে, কিন্তু বাস্তবিক পক্ষে কিন্তু উদ্ভিদ কোষটা হচ্ছে প্রাণী কোষের থেকে অসম্ভব বড়।
সো এটা হচ্ছে কি আমার দ্বিতীয় পার্থক্য গেল। এবার তৃতীয় পার্থক্যের ক্ষেত্রে আমি আগে বলবো যে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ দুটোর ক্ষেত্রেই হচ্ছে কি কিন্তু cell মেমব্রেন থাকে, এবং cell মেমব্রেন কি করে, কোষের ভিতর এবং বাইরের মধ্যে একটা সংযোগ স্থাপন করে। cell মেমব্রেন সেমি পারমিয়েবল, কিছু কিছু কি বলে অনুপরমাণুকে হচ্ছে কি এদিকে নিউট্রিয়েন্টকে এদিক ওদিক যাতায়াত করতে দেয় আর কি, কোষের ভিতর থেকে বাইরে, বাইরে থেকে ভিতরে। এখন cell মেমব্রেন এনিমেল cell এবং প্লান্ট সেলের একদম বাইরে দুটো জায়গায় থাকলেও cell ওয়াল বা কোষ প্রাচীর তা কিন্তু থাকে শুধুমাত্র কিসে, উদ্ভিদ কোষে বা প্ল্যান্ট সেলে। এবং এই cell ওয়াল কিন্তু হচ্ছে কি উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করে, উদ্ভিদকে আরো শক্তপোক্ত করে। প্রাণীদের ক্ষেত্রে ব্যাপারটা এরকম দরকার নেই। আর এরপরে কি আছে, এরপরে হচ্ছে কি আর এটা খুবই ইম্পর্টেন্ট পার্থক্য, চার নাম্বার পার্থক্য হচ্ছে কি প্লাস্টিড। প্লাস্টিড কিন্তু শুধুমাত্র থাকে হচ্ছে কি উদ্ভিদের দেহে। এখন প্লাস্টিডের মধ্যে প্লাস্টিড অনেক ধরনের হয়, তার মধ্যে একটা ভাগ হচ্ছে ক্লোরোপ্লাস্ট। এটা আমি একদম প্রথমেই কিন্তু লেকচারের প্রথমে বললাম যে উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, এবং কি কারণে পারে, মূলত এই ক্লোরোপ্লাস্টের কারণে কিন্তু পারে। ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ বর্ণের, এবং ক্লোরোপ্লাস্ট হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড এবং সানলাইটের সাহায্যে কি করে, শর্করা এবং হচ্ছে গিয়ে অক্সিজেন তৈরি করে। সো এই যে ক্লোরোপ্লাস্ট, এটাও থাকে কোথায়, এটাও কিন্তু থাকে শুধুমাত্র উদ্ভিদ কোষে, প্রাণী কোষ খাদ্য তৈরিও করতে পারে না, তার ক্লোরোপ্লাস্টও নেই। এরপরে আসি আমি অ্যামাইলোপ্লাস্ট। অ্যামাইলোপ্লাস্টও হচ্ছে এক ধরনের প্লাস্টিড, এটাও স্বাভাবিকভাবে যেহেতু প্লাস্টিক শুধুমাত্র থাকে উদ্ভিদ কোষে, এটাও থাকে উদ্ভিদ কোষে শুধুমাত্র। এবং এর কাজ কি, এর কাজ হচ্ছে কি শর্করা জাতীয় খাদ্য সংরক্ষণ করা আর কি, এবং এটা হচ্ছে কি শুধুমাত্র উদ্ভিদ কোষই হয়ে থাকে এভাবে। এরপরে একটা ইম্পর্টেন্ট পার্থক্য হচ্ছে কি ভ্যাকিউল বা কোষ গহ্বর একটা বিশাল বড় সাইজে, সেটা থাকে হচ্ছে গিয়ে প্ল্যান্ট সেলে, এবং এটাই হচ্ছে গিয়ে কোষের বেশিরভাগ জায়গা নিয়ে রাখে। এবং তোমাদের হচ্ছে কি এনিম্যাল সেলে কিন্তু সাধারণত কোষ গহ্বর থাকে না, এবং থাকলেও খুবই ক্ষুদ্র ক্ষুদ্র হচ্ছে সেটা চারপাশে থাকে। সো উদ্ভিদ কোষে আসলে খুব বিশাল বড় আকৃতির কোষ গহ্বর থাকে। এখন এই কোষ গহ্বরের কারণে কিন্তু তোমার হচ্ছে গিয়ে এই যেই যে নিউক্লিয়াসটা থাকে, যেটা আমাদের মেইন পার্ট, উদ্ভিদ এবং প্রাণীর দেহে নিউক্লিয়াস থাকবেই, কারণ এরা হচ্ছে প্রোক্যারিওটিক। সো এই যে এই নিউক্লিয়াসটা, এরা হচ্ছে গিয়ে এক সাইডে চলে যায়, কারণ কোষ গহ্বরটা হচ্ছে একটা বিশাল জায়গা নিয়ে থাকে। আর প্রাণী কোষের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা এরকম হয় না, নিউক্লিয়াসটি একদম কিন্তু মাঝ বরাবর অবস্থান করে। সো এটাও কিন্তু তোমাদের জন্য একটা পার্থক্য হয়ে গেল। এখন আমরা শুধুমাত্র দেখছি যে উদ্ভিদ কোষের ক্ষেত্রেই হচ্ছে যে কোষীয় অঙ্গাণুগুলো সব বেশি বেশি, প্রাণী কোষের ক্ষেত্রে কিন্তু কি তার মানে এমন কিছু নেই যা প্রাণীতে আছে কিন্তু উদ্ভিদ কোষে নেই? প্রাণী কোষের ক্ষেত্রেও এরকম অঙ্গাণু আছে।
তার মধ্যে একটি অঙ্গাণু হচ্ছে লাইসোজোম। এখন লাইসোজোমের কাজ কি? লাইসোজোম হচ্ছে গিয়ে জীবাণুকে ভক্ষণ করে, কখনো কখনো লাইসোজোম হচ্ছে গিয়ে আত্মঘাতী হিসেবে কাজ করে, সে যেই সেলে আছে সেই সেলকেই ধ্বংস করে দেয়। এখন লাইসোজোম থাকে হচ্ছে কি প্রাণী সেলে, তার মানে প্রাণী সেলেরই নিজের সেলের অঙ্গাণু দ্বারা নিজের ধ্বংস হওয়ার একটা চান্সেস আছে, কিন্তু উদ্ভিদ কোষের ক্ষেত্রে ব্যাপারটা এরকম কিছু হয় না। আবার কি আছে, আবার প্রাণী কোষের ক্ষেত্রে থাকে সেন্ট্রোজোম। এই সেন্ট্রোজোম তোমরা যারা কোষ বিভাজন হচ্ছে কি অধ্যায়টা পড়েছো তোমরা সবাই জানো যে এই যে প্রাণী কোষের সেন্ট্রোজোমের মাধ্যমে হচ্ছে গিয়ে মাকু যন্ত্র হচ্ছে কি তৈরি হয়, কোষ বিভাজনের ক্ষেত্রে ভূমিকা রাখে। কিন্তু উদ্ভিদ কোষের ক্ষেত্রে কিন্তু কোষ বিভাজনে এই সেন্ট্রোসোমের কোনো দরকার পড়ে না। তো এটাই কিন্তু মূলত ছিল আসলে বেসিক্যালি প্রাণী এবং উদ্ভিদ কোষের মধ্যবর্তী একদম খুব বেসিক লেভেলের পার্থক্য, এবং এই পার্থক্যগুলো সবগুলোই খুবই গুরুত্বপূর্ণ। সবই যেটা বললাম যে একদম প্রাথমিক পর্যায়ের পড়াশোনা, এগুলো তোমাদের সবারই এগুলো মনে রাখা খুবই জরুরি, কারণ যদি তোমরা একদম প্রাথমিক লেভেলে পড়াশোনায় যদি মনে না রাখতে পারো, যদি না জানো, তাহলে তোমরা অ্যাডভান্স লেভেলের যে biology তে যে হচ্ছে কি কিন্তু তোমরা কিছুই বুঝবে না। সো আমি চেষ্টা করলাম যে তোমাদেরকে এটা খুবই সিম্পলিফাইড ওয়েতে হচ্ছে কি বোঝানোর। আশা করি তোমাদের ব্যাপারগুলো মনে থাকবে। এবং এই জিনিসগুলোই কিন্তু ছিল মূলত হচ্ছে কি প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষের মধ্যবর্তী পার্থক্য। কিন্তু এছাড়াও কিন্তু অনেকগুলো অঙ্গাণু আছে যেগুলো হচ্ছে কি প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষের ক্ষেত্রে সেম থাকে, যেমন গোলজি বস্তু বলো, cell মেমব্রেন বা কোষ ঝিল্লি বলো, পারঅক্সিজম, সাইটোপ্লাজম, যেটা হচ্ছে গিয়ে কোষের কি কোষ মেমব্রেন, আর হচ্ছে কি বাকি কিন্তু সকল কোষীয় অঙ্গাণুগুলি সাইটোপ্লাজমের মধ্যে কিন্তু ভেসে থাকে। তো সাইটোপ্লাজম, রাইবোজোম যা হচ্ছে কি এমআরএনএ থেকে প্রোটিন তৈরি করে, তা কিন্তু দুইটা দুই ধরনের সেলই থাকে। আবার হচ্ছে গিয়ে নিউক্লিয়াস, নিউক্লিয়াস প্রথমেই বলেছে নিউক্লিয়াস থাকবেই যেহেতু এটা প্রোক্যারিওটিক। এরপরে কি আসে, নিউক্লিওলাস থাকে নিউক্লিয়াসের মধ্যে। এরপরে হচ্ছে গিয়ে মূলত কি নিউক্লিওলাসই থাকবে প্রোক্যারিওটিক দেখে। এরপরে হচ্ছে গিয়ে রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং তোমার হচ্ছে কি স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকবে। এর দুটার মধ্যে পার্থক্য কি, রাফের এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মধ্যে হচ্ছে কি এন্ডোপ্লাজমিক রেটিকুলামও থাকবে এবং তার গায়ে থাকবে হচ্ছে কি রাইবোজোম। আর মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ক্ষেত্রে একদম মসৃণ থাকবে, তার গায়ে কোনো রাইবোজোম থাকবে না। আর এছাড়া থাকে মাইটোকন্ড্রিয়া, কোষের পাওয়ার হাউস, দুইটা কোষের ক্ষেত্রেই পাওয়ার হাউস দরকার পড়ে। এরপর হচ্ছে সাইটোস্কেলেটন, দুইটা কোষের ক্ষেত্রেই থাকে। তো এই কিন্তু আমি তাদের মধ্যবর্তী হচ্ছে গিয়ে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দুটোই হচ্ছে গিয়ে তুলে ধরার চেষ্টা করেছি। আহ আশা করি তোমরা সবাই মনে রাখবে এবং সবাই হচ্ছে গিয়ে ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাই blackboard এর সাথেই থাকবে।